বিশেষ সমাবর্তনের আয়োজন করতে হবে এবং আপনারা অবগত আছেন ডাক্তার নায়ক বাংলাদেশ সফরের অনুমতি পেয়েছেন বিশে নভেম্বর পর্যন্ত জাকির নায়ক আমাদের শুধু মুসলিম বিশ্বের জন্য না কোনো পৃথিবীর কাছে পৃথিবীর মানুষের কাছে বিশ্ব মানবতার কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব উনি আমাদের কাছে একজন মহান ব্যক্তিত্ব বিগত ফ্যাসিস রিজমে আপনারা জানেন ঢাকার গুলশানে একটি পরিকল্পিত জঙ্গি নাটক সাজিয়ে এবং সেটার দায়ভার খুবই হাস্যকরভাবে ডাক্তার জাকির নায়কের দর্শকদের দর্শকদের উপর চাপিয়ে বাংলাদেশে প্রবল জনসে পড়েও জনগণের উপর নিষ্পেষণ চালিয়ে পেস টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এটা ঠিক তখনই ঘটেছিল যার কিছুদিন আগেই ভারত থেকে মিথ্যা মামলা ভারতের যে উগ্রপন্থী সরকার উগ্র হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র মোদী পরিকল্পিতভাবে ডক্টর জাকির দেশ দেশটাকে বাধ্য করেন এবং তার পরপরই আপনারা লক্ষ্য করেছেন ডক্টর জাকির নায়ককে কিন্তু মালয়েশিয়াতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তারা গ্রহণ করেছে এবং সেখানে তারা তিনি স্থায়ীভাবে বসবাস করছেন শুধু এটাই নয় ডাক্তার জাকির কিংস ফয়সাল যে পুরস্কার সৌদি আরবের সর্বোচ্চ সম্মাননা যেটা সেটা দেওয়া হয়েছে এবং তিনি যে শুধু ইসলাম প্রচার প্রসারের কাজেই কাজ করেছেন এটা না উনি বিশ্ব মানবতার জন্য ইউনাইটেড এইড গঠন করেছেন যেখান থেকে হচ্ছে পুরো পৃথিবীতে হাজার হাজার শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছে পাচ্ছে তরুণরা সহযোগিতা এবং তাদেরকে স্বাবলম্বী করে তুলছে এমত অবস্থায় আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে উনি বাংলাদেশে আসছেন এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই আশা নিয়ে যে আধিপত্যবাদকে আমরা গত জুলাইয়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিতাড়িত করেছি সেই আধিপত্যবাদ শক্তি ঘোষণা করেছে আমরা যেন তাদের হাতে আমরা ডাক্তার জাকির নায়ককে তুলে দিতে তুলে দেয় আমরা তাদেরকে বলতে চাই এটা নিয়ে আবার কেউ কেউ বলা বলি করছেন যে হাসিনাকে যদি ফিরিয়ে দেয় তো রাজেছি কোথায় মানে কোথায় রাম রাম আর কোথায় ট্যাম ট্যাম এরকম একটা কথা আছে হাজারটা হাসিনা কেউ যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নাকে কখনোই তাদের হাতে তুলে দিব না এটা সুস্পষ্ট এবং আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধন সহ সেটা তো রাষ্ট্রের একান্ত বিষয় এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রের কাছে দায়িত্ব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক সূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছি প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে এবং এটার মাধ্যমে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিশ্বের কাছে একটা নতুন করে মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে এবং ডক্টর জাকির কে নিয়ে ভারতের যে মন্তব্য এটা কড়া একটা জবাব হিসেবে আমরা তাকে দিতে চাই ভারতকে তো আরেকটা একটা বিষয় যেটা আমরা ম্যামের সাথে আলোচনা করেছি সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বর্তমান সময়ে এসে যে নারীদের প্রতি নারী শিক্ষার্থীদের প্রতি যে করা হচ্ছে হ্যারাসমেন্ট করা হচ্ছে ফিজিক্যালি বিভিন্ন জায়গাগুলোতে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে এগুলো হচ্ছে এবং এর পাশাপাশি যে ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা কিন্তু একটা ব্যাপক কি বল সমারোহ চলছে এখানে বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু বিপদগামী শিক্ষার্থীও এটার সাথে জড়িত সেই জায়গাতে শুধুমাত্র তারা যে জেনে বুঝে করছে বিষয়টা যে না জেনে বুঝে করছে এরকম না তারা জেনে বুঝে এই কাজগুলো করছে এবং তারা জানে যে এইটার রিয়াকশন এরকম হতে পারে এগুলো খুবই উদ্দেশ্য পরিণতি ভাবে ফাংশনিং করতে না দেওয়ার জন্য এটা আমরা বুঝি খুবই ভালোভাবে এটা আমরা বিষয়ে অবগত আছি তো এই বিষয়ে ম্যামদের সাথে কথা হয়েছে আমরা দাবি জানিয়েছি এই যে নারী শিক্ষার্থীদের প্রতি যে বুলিং হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে এগুলোর বিষয়ে যদি আমরা র্যাপিড কোনো অ্যাকশনে যেতে না পারি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি কোনো র্যাপিড কোনো একসাথে যেতে না পারে তাইলে কিন্তু এইগুলা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে যার পরিণতি খুব একটা ভালো হবে না তো সেই জায়গা থেকে ম্যামদের কাছে আমরা দাবি জানিয়েছি তো ম্যাম আমাদেরকে জানিয়েছেন যে ম্যামরা ইতিমধ্যেই হ্যারাসমেন্ট কমিটি গঠন করেছেন এবং ট্যাগিং বুলিং সাইবার কমিটিও গঠন করেছেন যেখান থেকে এটা আসলে এখনো কার্যকর হয়নি জাস্ট কমিটিটা গঠন করেছেন ম্যাম বলছেন এটা যখন কার্যকর হবে ইনশাল্লাহ আমরা এটা প্রতিরোধে খুব ভালোভাবে প্রতিরোধে সক্ষম হব তো ম্যামরা আমরা এই বিষয়ে ধন্যবাদ জানিয়েছি এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং ডক্টর জাকির নায়েককে বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে যে ডক্টর ডিগ্রি ডিগ্রি সম্মান দেয়া দেওয়া হবে এবং আমাদের ভাইরা যে বিগত দুই তিন ব্যাচের ভাইরা সমাবর্তন পায়নি ম্যাম বলেছেন যে আমরা এই বিষয়ে খুব আপনাদের কথাগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করছি এবং এই বিষয়ে আমরা রেজিস্ট্রার স্যারের সাথে কথা বলবো এবং একসাথে আলোচনা করে আপনাদেরকে জানাবো এই হচ্ছে আমাদের আলোচনার বিষয় ছিল এই তিনটি বিষয় ধন্যবাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত থাকার জন্য আমাদের এই প্রোগ্রাম আমাদের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আমার নাম হচ্ছে রিয়াদুল ইসলাম জুবা বি বিভাগ একুশ বাইশ আর কারো কোনো প্রশ্ন থাকলে হাস্যকর ভাবে তারা যে মন্তব্যটা করেছে তাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে এটা হচ্ছে তাদের মানে একটা রাষ্ট্রের সর্বোচ্চ লেভেল কি পরিমান ইমেচিউর হইতে পারে কতটা বোকা হতে পারে সেটা তারই বহিঃপ্রকাশ হিসেবে আমরা মনে করি আবারও বলছি তারা যদি মনে করে থাকে যে বাংলাদেশ এখনো তাদের আধিপত্যের কবলে আছে এটা তাদের ভুল এটা তাদের দুঃস্বপ্ন গত জুলাইয়ে আমরা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে আহতের রক্তের বিনিময়ে আর ভারতীয় আধিপত্যবাদকে পরাজিত করেছি এবং একটা নতুন বাংলাদেশ নির্মাণ করেছি যেখানে ভারতের আধিপত্যবাদের সিটে ভোটার মাত্র নেই আমাদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা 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 দিল্লি যাদের মামা বাড়ি বাংলা ছিল তাড়াতাড়ি সুতরাং তারা এই বার্তা পাওয়ার পরেও যখন এই ধরনের মন্তব্য করে এটা তাদের বোকা ছাড়া আর কিছুই না আমি তাদেরকে এটাও মনে করে দিতে চাই স্মরণ করে দিতে চাই তারা যদি মনে করে যে হাসিনার হাসিনাকে দেওয়ার মাধ্যমে তারা আমরা তাকে ফিরিয়ে দেওয়ার প্রস্তাবে রাজি হতে পারি আমরা তাদেরকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই হাজারটা লক্ষটা হাসিনাকে ফিরিয়ে দিল আমরা তাকে আমরা কখনোই তাদের হাতে মানে কখনোই তাদের হাতে তুলে দিব এটা তাদের কল্পনা করাও ভুল হবে ধন্যবাদ